রাতে থানায় হাজির এক যুবক, হাতে রক্তমাখা চাইনিজ কুড়াল। এমন দৃশ্য দেখে হতভম্ব কর্মরত পুলিশ সদস্যরা।
স্বাগতম সন্ধ্যার সংবাদের বাংলাদেশে, আমি আছি আপনার সঙ্গে। ময়মনসিংহে ঘটে গেছে চাঞ্চল্যকর হত্যা। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক যুবক তার নিজ বন্ধুকে কুপিয়ে হত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনার পর হত্যার অস্ত্রসহ থানায় আত্মসমর্পণ করেছে ওই যুবক। ময়মনসিংহ শহরের একটি উপশহর এলাকায় রাত প্রায় সাড়ে এগারোটা। এলাকার নিস্তব্ধতা ভেঙে থানার সামনে এসে দাঁড়ায় এক যুবক, হাতে তার রক্তমাখা একটি কুড়াল। হঠাৎ এমন দৃশ্য দেখে হতভম্ব হয়ে যান থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যরা। সঙ্গে সঙ্গে তাকে নিরাপদে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেন। পরে জানা যায়, কুড়াল হাতে দাঁড়ানো যুবকই কয়েক ঘণ্টা আগেই তার বন্ধুকে নির্মমভাবে হত্যা করেছে। যুবকের স্বীকারোক্তি অনুযায়ী স্থানীয় মাঠে বসে দুজনের মধ্যে কথা কাটাকাটি থেকে শুরু হয় তর্ক। এক পর্যায়ে পরিস্থিতি বেঁকে গেলে যুবকটি ক্ষিপ্ত হয়ে বন্ধুকে কুপিয়ে ফেলে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই তরুণের। হত্যার পর আতঙ্কে পালিয়ে না গিয়ে বরং সরাসরি থানায় গিয়ে আত্মসমর্পণ করে ঘাতক। স্থানীয়রা জানান, নিহত ও ঘাতক দুজনেই একই মহল্লার বাসিন্দা এবং দীর্ঘদিনের বন্ধু। তাদের মধ্যে শত্রুতার কোনো ইতিহাস ছিল না। তাই আকস্মিক এই হত্যাকাণ্ডে হতবাক পুরো এলাকা। পুলিশ জানায়, আসামিকে আমরা হেফাজতে নিয়েছি এবং হত্যার ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। প্রাথমিকভাবে ব্যক্তিগত বিরোধের জেরেই হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। বন্ধুত্বের সম্পর্ক ভেঙে নির্মম হত্যার ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তদন্ত শেষে পুলিশ বিস্তারিত জানাবে।